চলে আসছি আজকে দেখুন বাগানে, অসার বাগান, চারিদিকে শুধু কচু বন। আর এই কচু বন থেকে কিন্তু ডাঁটা তুলে আজকে রান্না করব। বাড়িতে কোনো সবজি নেই, এই সবজি নিয়েই কিন্তু আজকে রান্না হবে। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই সুবিধাটা আছে, বাড়িতে কোনো সবজি না থাকলে বাগান থেকে যে কোনো সবজি তুলে এনে রান্না করা যায়। আজকে কিন্তু সেটাই করব, ডাঁটা তুলে রান্না করব। চলুন তাহলে আপনাদের দেখাই আমি কি ডাঁটা তুলছি। দেখুন কচু গাছ ঠেলে কিন্তু আমি আজকে ভিতরে ঢুকেছি বাগানের মধ্যে। আর এই যে কি ডাঁটা তুলবো আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই ডাঁটাগুলো কিন্তু তুলেই রান্না করব আজকে। চলুন আরও ডাঁটা তুলে দেখাই। এই যে দেখুন এখানে আরও একটা ডাঁটা পেয়েছি। আর এই যে অনেকগুলো ডাঁটা তুলে নিয়ে বাড়ি গিয়ে রান্না করব। দেখুন চারিদিকে কত বাগান, আর এই বাগানের মধ্যে থেকে কিন্তু ডাঁটা তুলে নিয়ে আমি রান্না করব। চারদিকে শুধু কচু বাগান। আরও অনেকগুলো কচু ফুল আমি কিন্তু তুলে নেব। চলুন সেগুলো তুলে নিয়ে বাড়ি যাই। বাড়ি গিয়ে কিভাবে কাটবো সেটাও আপনাদের দেখাবো, আর কিভাবে রান্না হবে সেটাও আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। নতুন একটা দিনে নতুন একটা পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্না আমি শুরু করব। তবে আজকে কিন্তু আমি একদম ভিন্ন স্বাদের একটি রান্না করব। আর এই যে দেখছেন বাগানের কচুর ফুল, মানে বুনো কচুর ফুল, সেটাকে আজকে ভাজা করব। তবে ভাজা করার আগে কিন্তু এই কচুর ফুলগুলোকে কেটে নেব। চলুন তাহলে কচুর ফুলগুলোকে কেটে নিই। কচুর ডাঁটাগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবারে আমি গোটা গোটা করে আলু কেটে নেব। আলু এবং ডাঁটাটাকে আমি আলাদা করে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এবারে আমরা ডাঁটাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কচুর ডাঁটাগুলো। 5 থেকে 7 মিনিট সময় ধরে কিন্তু ডাঁটাটাকে সেদ্ধ করে নিতে হবে। ডাঁটাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখাবো আপনাদের।
দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে ডাঁটাটাকে আমি নামিয়ে নেব, জল ঝরিয়ে নেব। আবারও কড়াইটা কিন্তু উনানের উপরে বসিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। আমি কিন্তু এখানে রসুনটাকে খুব মিশ্রণ করে বাটিনি, একটু থেতো মতো করে নিয়েছি। আর একই সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 10টার মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হতে সময় দেব। রসুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। তো আমি এই মুহূর্তে দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুটাকে দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। আলুটাকে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলো। ডাঁটাটাকে দিয়েও আবারও নাড়িয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব অল্প পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প পরিমাণে একটু চিনি। এবারে সমস্ত মশলাগুলোকে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে ডাঁটার সঙ্গে। আর ডাঁটাটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, কোনো রকম ডাঁটার মধ্যে রস থাকলে চলবে না। তো আমি বেশ কিছুটা সময় ধরে ডাঁটা এবং আলুটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না ডাঁটাটা লালচে লালচে হয়ে যায়। ভাজাটা করব কিন্তু ঢাকা দিয়ে। 2 মিনিট অন্তর অন্তর ঢাকাটাকে খুলতে হবে আর ভাজাটাকে নাড়িয়ে নিতে হবে। এই কচুর ডাঁটা ভাজা কিন্তু যেমন সুন্দর খেতে তেমন সুন্দর দেখতে, আর খুব চটজলদি অল্প উপকরণে কিন্তু তৈরি করা যায়। যেরকম প্রত্যেকবারই বলে থাকি যে বাড়িতে থাকা মশলা দিয়েই কিন্তু আমি প্রতিটা রান্নাই করি, তো আজকেও সেই রকমই অল্প কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা হবে। আর গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে।
কচুর ডাঁটা ভাজা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন ও কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।